নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা ভালো আছেন তো? আশা করছি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, এতদিন আমি ভিডিও দিতে পারিনি, আমি বাড়ি ছিলাম না, আমি অমরনাথ ঘুরতে গেছিলাম। তো দেখুন এই যে মন্ডল ফিসাবের দাদা হেঁটে যাচ্ছে, আরও লোক হেঁটে যাচ্ছে, আমিও হেঁটে গেছিলাম। তো বন্ধুরা আমরা পায়েলগাঁও দিয়ে গেছিলাম। তো পায়েলগাঁও দিয়ে অমরনাথ যেতে গেলে শুনেছি আমি 36 কিলোমিটার রাস্তা, আর যদি একটা বালতাল বলে একটা রাস্তা আছে, ওখান দিয়ে গেলে পরে তাহলে 14 কিলোমিটার। তো আমরা পায়েলগাঁও দিয়েই গেছিলাম। তো আর এইখানে দেখুন মেঘটা কি সুন্দর পাহাড়ের সঙ্গে যেন মনে হচ্ছে মিশে আছে। এই যে দেখুন সবাই হেঁটে যাচ্ছে। তো বন্ধুরা আমি পায়েলগাঁও থেকে শীষনাগ পর্যন্ত হেঁটে গেছিলাম। তো সকাল 6টা থেকে আমার রাত্রি 7টা বেজে গেছিলো, কারণ আমি বেশি হেঁটে যেতে পারছিলাম না, আমি খুবই ক্লান্ত হয়ে গেছিলাম। মাঝে মাঝে এরকম ঝর্ণাও পড়ছিল, আর ভয় পাচ্ছিলাম এটাই যে নিচে তাকাচ্ছি তো এত গভীর খাদ আর ঝর্ণার কী ভীষণ একটা মানে ভয়ানক মানে গর্জন হচ্ছিল, ঝর্ণা পড়ছিল। আর উপরে তাকাচ্ছি তো বাবা অত উপরে লোক উঠে গেছে, আমি কখন উঠবো, এই সমস্তই আমার ভয় লাগছিল। আর বন্ধুরা আপনারা যারা যাবেন, আমি একটা কথা বলে দিই, যদি পায়েলগাঁও থেকে যান শীষনাগ পর্যন্ত গিয়ে একদিন থাকবেন, তারপর আবার ওখান থেকে পঞ্চতরণীতে যাবেন, একদিন ওখানে থাকবেন, তারপরে ওইখান থেকে আবার মানে গুফাতে যাবেন, মানে ওইখানেই ঠাকুর আছে, তো ওইখানেও একদিন থাকবেন। এইভাবে যাবেন, তাহলে আপনাদের কষ্ট হবে না। আর আমি তো প্রথম বুঝতে পারিনি, আমরা একটানা হেঁটে যাচ্ছিলাম তার জন্য। আর বন্ধুরা আমি শীষনাগ পর্যন্ত হেঁটে গেছিলাম, তারপরে সমস্ত সব এরকম ঘোরাতে গেছি। তো আমি 2 দিনে কভার করেছিলাম, ওর জন্যই বেশি কষ্টটা হয়েছে। আমরা তো জানি না প্রথম, তো এর পরের বার যদি যাই তো জিনিসটা আমি বুঝে এসেছি, আর অসুবিধে হবে না। আর ছোট্ট একটি ব্যাগ নেবেন, বেশি ভারী ব্যাগ নেবেন না। আর মাঝে মাঝে এমন ভান্ডারা দেওয়া আছে, এখানে ভাত, ডাল, সবজি, রাজমা, জিলাপি, লাড্ডু, পনির, লজেস, মানে পপকর্ন, ধোকলা থেকে শুরু করে সমস্ত সব কিছু খাবার বন্ধুরা এখানে ফ্রি, কোনো অসুবিধে নেই খাওয়া দাওয়ার। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।